ছাদের টপগুলোও আমরা সুতা দিয়ে বেঁধে থাকি যাতে আকপিস না হয়। এবং কি দেখতে পারতেছেন আমাদের রড বাইন্ডিংগুলো। তো ছাদে যদিও মোবিল ইউজ করা হয়েছিল, তেল ইউজ করা হয়েছে, বৃষ্টির কারণে, অতি বৃষ্টির কারণে শীটগুলাতে জং ধরে গেছে। তো বসুন্ধরা এল ব্লকে অবস্থিত একটি প্রজেক্ট আমার। তো বৃষ্টির কারণে আসলে ওইভাবে ডেট দেওয়া যায় নাই, হাতে 2 দিন রেখে ডেট দেওয়া হয়েছে। আগামী শনিবার ইনশাল্লাহ, আগামী শনিবার ঢালাই হবে 2 তারিখ। একটি ছোট একটি প্রজেক্ট, G+6 এবং কি সাততলা একটি প্রজেক্ট, 3 কাঠার ভিতরে। ডিসেম্বরের শেষের দিকে আমরা কাজ শুরু করছি এই বিল্ডিং এর। তা এখন জুলাই মাস, জুলাই মাসের আজকে 30 তারিখ। এর মধ্যে আমাদের নিচের থেকে ফাউন্ডেশন শেষ করে 5 নম্বর ছাদের রড বাইন্ডিং শেষ হয়ে গেছে আজকে। ইনশাআল্লাহ আমরা প্রতি মাসে একটা করে ছাদ দিতে পারি। এবং কি শুরুতে টার্গেট ছিল আমরা প্রতি 2 মাসে 3টা করে ছাদ দিব। তা মালিকের চাহিদা হলো প্রতি মাসে একটা করে ছাদ নিবে সে, তার কারণে আমরা প্রতি মাসে একটা করে ছাদ ঢালাই দিয়ে থাকি। তা আলহামদুলিল্লাহ মালিকের কথা অনুযায়ী আমরা এক মাসের মধ্যেই আমরা ছাদ ঢালাই শেষ করি এবং কি হাতে আরো 2-1 দিন টাইম আমাদের থাকে। আপনারা বাড়ি নির্মাণ কাজের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমি মোহাম্মদ আব্দুল্লাহ হোসেন, মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের ঠিকাদারি প্রতিষ্ঠানটি আমার।
ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করবেন এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বাড়ি নির্মাণের জন্য যোগাযোগ করবেন, আমাদের সাইট ভিজিট করবেন। যদি আমাদের কাজগুলো আপনাদের মনের মতো হয় এবং কি কাজের ফিনিশিং কোয়ালিটি পছন্দ হয়, তারপরে কাজের ব্যাপারে আলাপ আলোচনা করবেন। ইনশাআল্লাহ আমার রিজিকে যদি থাকে ইনশাআল্লাহ আমি আপনাদের কাজ করব। তো এই বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।